আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। সকলেই স্বতঃস্ফূর্তভাবে মন খুলে প্রাণ খুলে আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা শাফিয়ানা মুহাম্মদ। কাসিদা হাসান বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা। শাতি শাজারু নাতাকাল হাজারু শাকাল কামারু বিশারিতিহি। দরুদে দরুদে সাকসাদি রহমাতুল্লাহ। বালাগাল উলা বিকামালিহি কাশিফাতু জা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সকলেই মন খুলে প্রাণ খুলে দিল খুলে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, নারায়ে তাকবীর। ইসমে জাতের জিকির করো। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ নামটি এত সুমধুর, এত শান্তি প্রশান্তিময়। রব্বুল আলামিনের জিকির করলে কলব, মন, মাইন্ড এটা ফ্রেশ হয়ে যায়, রিফ্রেশ থাকে, তার কোনো পৃথিবীতে কোনো চিন্তা নেই। বিসমিল্লাহির রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম, পরম দয়ালু এবং দয়াময়। আর রহমানির রহিম, মালিক ইয়াউমিদ্দিন, কাল কিয়ামতের দিনের মালিক আল্লাহ। সূরা ফাতিহা এই দুই তিনটি আয়াত এত গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ। এই যে কয়টি আয়াত রয়েছে। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলা। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, জগৎ সমূহের মালিক আল্লাহ। মালিক ইয়াউমিদ্দিন, কাল কিয়ামতের দিনের মালিক। মালিক ইয়াউমিদ্দিন, master of the day of judgment, কিয়ামতের দিনের মালিক আল্লাহ, master of the day of judgment. কিয়ামা সংগঠিত হবে সেই দিনের মালিক।
আল্লাহ তোমাকে কি করবে? সেদিনের মালিক আল্লাহ, সব কিছু তোমার আমল নামা দেখা যাবে একটা অ্যান্ড্রয়েড সেটে, যেমন কম্পিউটারে তোমার বায়োগ্রাফি সম্পূর্ণ সিস্টেমেটিক ওয়েতে খুব সুন্দরভাবে ডেকোরেশন করা হয়েছে, মেমোরি কার্ডে লোড দেওয়া রয়েছে, সেভ করা রয়েছে। সেই master of the day of judgement, যেদিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সেই শেষ দিনের তোমার জন্য সব কিছু আমল নামা তোমাকে দেখিয়ে দেবে।
হ্যাঁ,
সেই দিনের জন্য তোমার সব কিছু, কতগুলো কথা বলেছ, কতগুলো আমল করেছো, কতগুলো বদামল করেছো, নেগেটিভ করেছো, পজিটিভ করেছো, সব কিছু তোমার আয়নার যেরকম রিফ্লেকশন খুব সুন্দরভাবে দেখা যায়, সেই রকম তোমার সব কিছু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করবে, আমলনামা তোমাদেরকে দেখাবে।
টাকা নেই এখন, টাকা থাকলে বলে এখন
Master of the day of judgement, শেষ মালিক ইয়াউমিদ্দিন, কাল কিয়ামতের দিনের মালিক। ইহদিনা সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সূরা ফাতিহার যে কয়েকটি জুমলা রয়েছে, সেন্টেন্স রয়েছে, তার মধ্যে আমরা আজকে আলোচনার প্রয়াস রাখব। Master of the day of judgement, মালিক ইয়াউমিদ্দিন, কাল কিয়ামতের দিনের মালিক আল্লাহ। এই কিয়ামতের দিনের মালিক, এই master of the day of judgement, মালিক ইয়াউমিদ্দিন, মালিক যে আল্লাহ এবং আল্লাহর যে সুপ্রিম পাওয়ার, ইন্নাল্লাহা আলা কুল্লি শাইইন কাদির, এই আমলটি, এই কথাগুলো সবসময় আমাদেরকে জানতে হবে, বুঝতে হবে। জিকির করো, জিকির করো, জিকির করো সর্বদা, তোমার হাবিবের জিকির করো, সকালে করো, সন্ধ্যায় করো, দুপুরে করো, যে স্থানে থাকো সে স্থান থেকে জিকির করো। মালিক ইয়াউমিদ্দিন, কাল কিয়ামতের দিনের ভয়াবহ দুর্বিষহ অবস্থার কথা চিন্তা করো। ওই সূর্য রয়েছে, সূর্য সোহাত মাথার উপর, মাথার মগজ গলে গলে নিচে পড়ে যাবে। Master of the day of judgement, মালিক ইয়াউমিদ্দিন, রব্বুল আলামিন, আল্লাহ সর্ববিষয়ে সর্বশক্তিমান। তোমার যখন ইয়াকিন আসবে, এই কথাটা যখন তুমি এই আয়াতটি, কোরআনের আয়াতটি যখন তুমি সব সময় মনে রাখবে, তখন তোমার দ্বারা কি হবে না, খারাপ কাজ করতে পারবে না, অন্যদিকে মনোযোগ যাবে না, আল্লাহর গোলামে রূপান্তরিত হবে, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খাদেমে রূপান্তরিত হবে, আল্লাহর হাবিবের কথাগুলো খুব সুন্দরভাবে মানবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মিশ্রিত বাণীগুলো হচ্ছে ওহীর অন্তর্ভুক্ত।
5 সেকেন্ড আগে
হ্যাঁ,
5 সেকেন্ড আগে
এই কোরআনের আয়াতের সঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ মিশ্রিত বাণীগুলো
হুম,
আমরা 6 মিনিট পার হয়ে গেছে, 6 মিনিট হয়ে যাবে।
তোমাকে জানাতে হবে। রব্বুল আলামিনের হাবিব আসলেন মানবতার দূত হিসেবে, প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই জীবনী এবং বায়োগ্রাফি নিয়ে এখন আমরা আলোচনা করার প্রয়াস রাখব।
দেওয়া দিয়ে দিয়েছি।
আমরা এর আগেই আলোচনা করলাম মালিক ইয়াউমিদ্দিন, কাল কিয়ামতের দিনের মালিক আল্লাহ। এই কথাটা সব সময় আমাদের মধ্যে কলবের মধ্যে কি করতে হবে, মেমোরাইজ করতে হবে মনে এবং মাথায় রাখতে হবে, যে সেই জন্য আমাদেরকে সকল জিনিসগুলোকে সুন্দরভাবে জানতে হবে, বুঝতে হবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বায়োগ্রাফি, তিনি ছিলেন প্রেমময় স্বামী। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছিলেন প্রেমময় স্বামী। তার বায়োগ্রাফি আলোচনা করলে নবীজি যতগুলো স্ত্রী ছিলেন সবার সঙ্গে প্রেমময় ভাব কি করলেন। এটা হচ্ছে স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক, এটা মহব্বত। মহব্বতের জন্য প্রেমময় স্বামী ছিলেন। এই কথাটা মা বোনেরা সহকারে যারা শুনবেন এবং যারা পুরুষরা রয়েছেন নবীজির দিকে তাকাবেন, সেইভাবে তোমার ঘরে ওই ধরনের আচরণ এবং ওই ধরনের বিহেভিয়ারের মধ্যে থাকবেন নবীজির বায়োগ্রাফি। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ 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 আল্লাহ। অলৌকিক ঘটনা মাজেদা, অলৌকিক ঘটনা মাজেদা, কারামতি, এগুলো সমার্থক শব্দ। আমরা অলৌকিক ঘটনা কিছু জানার জন্য চেষ্টা করব। অলিয়া উলিয়াদের, গাউস কুতুবীদের, এই অলিয়া উলিয়াদের দারদা আলাইহিস সালাম ছিলেন, দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহা ছিলেন। এই দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন? এসে বলল, ইয়া হুজুর, হুজুর, অলৌকিক ঘটনা দেখেন।
রে অন্যায় মধ্যে
দাদা রাদিয়াল্লাহু তাআলা আনহুম একজন সাহাবী ছিলেন। হুজুর, আপনার বাড়িতে ঘর লেগে আগুন লেগে গেছে।
এই যে তোমার এই যে
একজন ওনাকে এসে কি করলেন, জানিয়ে দিলেন আপনার বাড়িতে আগুন লেগে গেছে।
হয় মারা হয় মারা হয় তারপরে
উনি বললেন, নো নেভার, কখনো আগুন লাগতেই পারে। প্রথম জন বললেন, ডিনাই করলেন।
সেটাই কথা কইছি
পরের জন বললেন, হুজুর হুজুর হুজুর, আপনার বাড়িতে আগুন লেগে গেছে। দ্বিতীয় জন বললেন, নো নেভার, নো নেভার, লাগতেই পারে না। তৃতীয় জন বললেন, হুজুর, আগুন তো লেগেছিল, কিন্তু আপনার বাড়িতে কাছে গিয়ে আগুন বন্ধ হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। কত বড় সাহাবী, সাহাবী এত ইয়াকিন ছিল আল্লাহর প্রতি, এত দৃঢ় বিশ্বাস ছিল আল্লাহর প্রতি, এত সুন্দর ইয়াকিনতা ছিল আল্লাহর প্রতি, এত সুন্দর কনভিকশন ছিল।
আল্লাহর কাছে আমল করেছে, ওই আগুন তার বাড়ির সামনে গিয়ে নিভে গিয়েছে, কিন্তু ঘরে আগুন লাগেনি। এটা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অলৌকিক ঘটনা, কেরামতি সাহাবীদের। লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। খড়কি দরবার শরীফ থেকে, দারুল হিকমত স্টাডি কমপ্লেক্স খড়কি দরবার থেকে মুরিদের বাস মেম্বার এবং অলিদের বাস কি করছে? মাহফিল শেষ, তাফসীর শেষ, এক্সপ্লেইন শেষ, দুপুর 4টার সময়, দুপুর থেকে 4টার সময় শেষ, বাড়িতে আসবে, রাতের বেলাতে বাড়িতে আসবে। আসার পথে দেখেছে যে পীর সাহেব, সুফি সাহেব ফোন করেছে, কি খবর, আপনারা কি পৌঁছেছেন? সেই গাড়ি এক চাকা কি হয়েছে, গাড়ি এমনভাবে ঘুরতেছে, চাকা উল্টে গিয়ে গাড়ি পড়ে গেছে, আর মুরিদেরা সকলে ঘুমে বিভোর। গিয়ে দেখে বাস খাদে পড়ছে, কিন্তু একটা মুরিদেরও কি হয়নি, গায়ে কোনো রকমের ক্ষতি হয়নি। এই হচ্ছে অলির আউলিয়াদের দরবারের অলৌকিক ঘটনা, কারামত। ছুপি হুজুর দোয়া ধরেছে, ছুপি হুজুর আল্লাহর কাছে ক্রন্দন করতেছে, মাহফিলে এসেছে তারা যেন বাড়ি যেতে পারে। আধ্যাত্মিক শক্তির আলোকবর্তিকা পীর সাহেব খড়কি দরগাহ শরীফের উনি দোয়া ধরেছে আর ফোন করেছে যে হুজুর, মুরিদেরা আবার হুজুরকে বলতেছে, হুজুর এরকম বাস খাদে পড়ে গেছে, মুরিদেরা ঘুমিয়ে আছে, তারা টের পায়নি, বাস পড়ে গিয়েছে। তাহলে অলৌকিক ঘটনা, এগুলো অসংখ্য হাজার হাজার অলৌকিক ঘটনা রয়েছে। কেউ যদি আধ্যাত্মিক আলোকবর্তিকার সাথে, দারুল হিকমাতের সাথে, দরবারের সাথে সংযুক্ত হয়ে যায়, তুমি কি হইতে চাও, তুমি কি মনোবাসনা করতেছো, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওসিলাতা হিসেবে তোমার এগুলো করে দেবে। একটু জিকির করো, আল্লাহ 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 আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসবি রাব্বি জাল্লাল্লাহ মা ফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন জিকির করব, আমি আমার কলবের দিকে মোতাওয়াজ্জা আছি, খুব সেন্সিটিভ, বি কেয়ারফুল। আমাদের দরবার ভিত্তিক আলোচনা, আরবি পবিত্রতম শাহী দরবার শরীফের স্টাডি কমপ্লেক্সের প্রতিনিয়ত সকাল সন্ধ্যা আমরা তর্জামা, তাফসির, দোয়া আয়োজন করে থাকি। এগুলো আপনারা শুনবেন, জানবেন এবং সেই সঙ্গে আমল করার চেষ্টা করবেন।
এই ফেসবুক, ইউটিউবে যারা আছেন, লাইক, কমেন্ট এবং শেয়ার, এগুলো আপনার দায়িত্ব, রেসপন্সিবিলিটি হলো সারা বিশ্বব্যাপী এই জিনিসগুলো জানান দেয়া। ব্ল্যাক কোরআনের আলোচনা, হাদিসের আলোচনা, এগুলো সারা বিশ্বব্যাপী জেনে ইহুদি, নাসারা, খ্রিস্টান যারা বেদ্বীন রয়েছেন তাদেরকে অহংকার করা যাবে না, হিংসা করা যাবে না, তাদের কাছে পৌঁছে দিতে হবে যে এই কোরআনের এই গাইডলাইন, এই কোরআনের এই আয়াত, এই শব্দটি, এই জুমলাটি, এই কথাটা বলতেছে, তুমি অন্য পথ রয়েছ। হাজার হাজার ধর্ম রয়েছে পৃথিবীতে, অনেক ধর্ম রয়েছে, এই ধর্ম তারা বিভ্রান্ত সৃষ্টি হয়ে গেছে, চতুর্দিকে বিশৃঙ্খলা সৃষ্টি এবং শয়তান নামক এই শয়তান সারা বিশ্বব্যাপী কলবের মধ্যে জারি করে দিয়েছে, যারা পথভ্রষ্ট হয়ে যাচ্ছে তাদেরকে আপনি যে ফেসবুকে আছেন, ইউটিউবে রয়েছেন এবং লিঙ্কে রয়েছেন, লাইক, শেয়ার, কমেন্ট করুন, এগুলো আপনাদের দায়িত্ব সারা বিশ্বব্যাপী জানান দেওয়ার জন্য। আমরা প্রতিনিয়ত সকাল সন্ধ্যা আলোচনা করে থাকি। আমি আমার mind, we are mind sensitive, be careful. আমি আমার কলবের দিকে মোতোয়াজ্জা, কলব মানে মন, মাইন্ড, কলবের দিকে মোতোয়াজ্জা, এটা হচ্ছে মনোনিবেশ, ইংরেজিতে হচ্ছে মাইন্ড সেট আপ। এটা আপনার মোতোয়াজ্জা আছে কলবের দিকে। আপনি সকাল সন্ধ্যা যেখানেই আছেন না কেন, অফিসে থাকেন, আদালতে থাকেন এবং মোরাকাবা আছেন, মসজিদে রয়েছেন, আপনার একটু মোরাকাবার নিয়ত করে রেখেন। সম্মানিত হাজিরিন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই সৃষ্টিকুল সম্পর্কে একবার চিন্তা করা মানে 12 বছরের নফল নামাজের সওয়াব আল্লাহ আপনার আমল নামায় লিখে দেবেন। সকলেই বলি সুবহানাল্লাহ, লিল্লাহি তাকবীর, আল্লাহু আকবার। মোরাকাবায় আছেন, মেডিটেশনে আছেন, নেক নিয়ত নিলেন, বাইন্ডিংস করে নিলেন মনটাকে। আমি আমার কলবের দিকে মোতোয়াজ্জা আছি, আমি আমার we are set up our mind কলবের দিকে মোতোয়াজ্জা আছি, বসে আছি, দাঁড়িয়ে আছি, আমি আমার কলবের দিকে, আমার কলব আমার রুহানি পিতাদের, পিতা সমূহের কাছে মোতোয়াজ্জা আছে, মনোনিবেশ আছে। আপনার যে কোনো ওসিলাত হিসেবে বাবা হতে পারে, মা হতে পারে, ভাই হতে পারে, তার দিকে কলবের দিকে মন রাবেতা, এটা হচ্ছে মনোচক্ষুতে তোলা। আমি আমার কলবের দিকে মোতোয়াজ্জা আছি। এই কলবের দিকে মোতোয়াজ্জা থেকে আমি আমার ওসিলাতা হিসাবে পিতামহ রুহানি পীর হতে পারে, সুফি হতে পারে, সমর্থক শব্দ, পীর হচ্ছে ফার্সি শব্দ, এটা লিডার হতে পারে, তাসাউফের লিডার হতে। তারপরে এই কল্প থেকে মোতোয়াজ্জা আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলবে পড়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কলব, মন, রুহটা আমাদেরকে দেখতেছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজার সবুজ গম্বুজ গেট অথবা রওজার দিকে আমার মনে রয়েছে। সেখান থেকে আদম আলাইহিস সালাম আল্লাহ সাল্লামের কলবের দিকে মোতোয়াজ্জা আছে। এই কলব আল্লাহর জাত অহমিকার দিকে, জাত হচ্ছে আল্লাহ আর রহমানুল আল্লাহ সিস্তাওয়া ইন্নাল্লাহ আলিমুন বিজাতিস সুদূর, আল্লাহ আরশের সমীচীন, কিন্তু আমার আপনার অন্তরের এই কথাগুলো আল্লাহ জানতেছেন, কি করতেছে, সেই কলবের দিকে মোতোয়াজ্জা আছে। এইটা হচ্ছে দরবার ভিত্তিক এক্সপ্লেইন তাফসীর এবং দারুল হিকমাতের বিজ্ঞানাগারের সকাল সন্ধ্যা মেডিটেশন সিস্টেমেটিক ওয়ে, এই সিস্টেমেটিক ওয়ে সারা বিশ্বব্যাপী যে পালন করবে, এই সারা বিশ্বব্যাপী যে এই জিনিসটাকে ধরে রাখবে, তার পৃথিবীও লাগবে খুঁজে খুঁজে এবং আখেরাত তো ইনশাআল্লাহ জান্নাতের ওসিলা হিসেবে কাজ করবে।